Vegetable peeler machine নিয়ে চলে আসছি। এটা দিয়ে আপনারা অনেক ধরনের সবজি ছিলার জন্য অনেক কষ্ট মা খালাদের, আজকে তাদের জন্য সহজ করে দিয়েছি। এখানে দেখেন রসুন আছে, এই রসুনের চামড়া ছিলার জন্য অনেক কষ্ট। এই যে পেঁয়াজ আছে, ছিলার জন্য অনেকের বটি দিয়ে হাত কাটে ফেলে। এটা আছে আপনার ছড়া, যেটা হলো আপনার যে কচু ছড়া যেটা বলা হয়। এখানে আপনার আলু আছে, এখানে আছে আমলকি, ঠিক আছে। এই জিনিসগুলো আপনার ছোবা ছাড়ানোর জন্য অনেক যন্ত্রণা, অনেকে আছে এগুলো ছোবা ছাড়ানোর জন্য রান্নাও করে না, কাটতেও যায় না। আজকে সহজ সলিউশন নিয়ে আসছি। দেখেন, এই দেখেন, এই যে রসুনগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে রসুনগুলো দিয়ে দিচ্ছি, দেখেন। এখন এই যে দেখেন, এটা দিয়ে আমরা চালু করে দিলাম, পিলিং মেশিনের কাজ শুরু হয়ে গেল। দেখছেন কি সুন্দর করে কাজ করতেছে, চমৎকার ভাবে কাজ করবে এবং কি খুবই সুন্দরভাবে চামড়াগুলো ছিলে একদম আমাদেরকে এই মেশিনের মধ্যেই সুন্দর বের করে দিয়ে দিবে। দেখেন কি সুন্দরভাবে ছিলে যাচ্ছে, দেখেন কত চমৎকার ভাবে কাজগুলো হচ্ছে। সম্পূর্ণ হাতের ইশারা ছাড়াই একবারে রিচার্জেবল একটা মেশিনের দ্বারাই কাজগুলো আমাদের কমপ্লিট হয়ে যাবে। অন্য অন্য পেজে কিন্তু দেখায় এরকম আস্ত রসুনগুলো দিয়ে দেয়, চাকা চাকা রসুনগুলো দিয়ে। আসলে না, রসুনটাকে এভাবে ভেঙে এটা দিয়ে দিবেন। দেখেন এখন দেখি কি হয়েছে রসুনগুলো। এই দেখেন এখন এটাতে আমরা কাজ করলাম, এখন এখান থেকে আমরা বের করে দিব। দেখেন দেখেন কি চমৎকার ভাবে বের হয়ে যেতেছে। দেখছেন রসুনগুলো ছিলাটা কমপ্লিট এবং বের করে দিয়েছে। দেখেন কি চমৎকার ভাবে যে চামড়াগুলো ছিলে নিল, দেখছেন? এই দেখেন কত সুন্দরভাবে একদম সুন্দর ছিলে রসুনগুলোকে আমাকে ঢেলে দিয়ে দিছে একবারে এই রোবটটায়, যেটা আপনার একটা বুয়ার কাজ করবে। এরপরে আমরা দেখাবো, এখানে রসুন ছিললাম। এই যে দেখেন আস্ত পেঁয়াজ, এখানে দেখেন এই যে পেঁয়াজ, এখানে কয়েকটা পেঁয়াজ আমরা দিয়ে দিব। দেখেন এই দেখেন সুন্দরভাবে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখেন এখানে অনেকে ছাবা ছিলতে অনেক কষ্ট হয়। এই দেখেন চমৎকারভাবে আপনার কাজ করতেছে। যে কাজটা আপনি নিমিষে কষ্ট ছাড়া এবং কোনো বুয়ার ভেজাল নাই, বুয়া নাই, টেনশনে আছেন, তাদের জন্য এই ধরনের একটা মেশিন দরকার, যে মেশিনটা দিয়ে আপনি চাইলে সব ধরনের কাজগুলো একবার সহজে খোসাগুলো ছাড়াই নিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখেন এই আজব মেশিনে আমাদের কাজ কমপ্লিট। এখন দেখেন আমরা এটা কাজ শেষ, এখানে আমরা ধরে রাখছি কাজ হয়ে গেছে। এখন এটা দিয়ে দিব, একদম ঢেলে দিবে। দেখেন পেঁয়াজগুলো কি সুন্দরভাবে ছিলে দিয়েছে, দেখছেন? দেখছেন কি সুন্দরভাবে পেঁয়াজগুলো ছিলে দিয়ে দিয়েছে। এখন দেখেন এই যে মেশিন পাঁচ সেকেন্ডে আমাদের একটা ছোবা থাকবে না, সবগুলা ছিলে দিবে, দেখছেন? তারপরে দেখেন এখানে কচুরমুখিগুলো আছে, যেটা আমরা কচুরমুখিগুলো যখন ছিলতে যাই অনেক সময় হাতও চুলকায় মা খালাদের, তো অনেকে কচুরমুখী ছিলতে যায় না। এই যে কচুরমুখিগুলো এখান থেকে আমরা দিয়ে দিব, কি সুন্দর ছিলে নিবে দেখেন। এই যে কচুরমুখিগুলো আমরা দিয়ে দিলাম। এখন দেখেন এটাকে আমরা মেশিনটা আবার বসিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে এখন কচুরমুখিটা আমরা ছিলে নিব। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে, দেখছেন খুব সুন্দরভাবে কচুরমুখিগুলো ছিলতে পারবেন।
কচুরমুখির শিলাটা একবারে কমপ্লিট। পনেরো থেকে বিশ বিশ সেকেন্ডের ভিতরে আমাদের কচুরমুখিটা ছিলে ফেলেছে। দেখেন অনেক কষ্টের কাজটা কি সহজে করে দিয়েছে, একদম এটা রিভাইজ করে ঢেলে দিলাম। দেখেন দেখেন এটা কচুরমুখিগুলো সব চলে আসলো, দেখছেন? এখন দেখেন তো ভাই, এখানে কচুরমুখী যে ছিললাম, দেখেন কত সুন্দর। মা খালারা এভাবে অনেক সময় কাটতে গেলে চুলকা অনেকে কাটতে চায় না। দেখেন মেশিনটায় আমাদের এই কাজটাও সহজভাবে করে দিয়েছে। আমরা এখান থেকে আলু ছিলবো। এই যে আলু, আলু যে জিনিসটা খাই, ছোট ছোট আলুগুলো অনেক সময় আলুর দম বানাই, অনেক সময় আমরা ই করি, এটা দিয়ে বিভিন্ন মাংস দিয়ে রান্না করি। গোল গোল এই আলুগুলো অনেকে পছন্দ করি, ছিলতে অনেক কষ্ট, এই জন্য অনেকে দিতে চাই না। এই দেখেন, এই দেখেন খুব সুন্দরভাবে মানে সহজ সলিউশনে এই জিনিসটা দিয়ে কাটা হবে এবং খুব সুন্দর পিলিং করে দিবে, আপনাকে খোসাটাকে ছাড়িয়ে দিবে একবারে, কোনো হাতে সাপোর্ট লাগবে না, খালি ঢেলে দিব আর এখান দিয়ে আবার সিলে বের করে দিবে। এবং কি এটা রিচার্জেবল, কিন্তু একবার চার্জ শেষ হয়ে গেলে এক দেড় ঘন্টা আবার চার্জ দিয়ে নেবেন, আবার দুই তিন ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে? এই দেখেন আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে, আলুর খোসাগুলো এখানে চলে আসছে। দেখেন এখন একটু রিভাইজ দিয়ে দিব, সবগুলো ঢেলে দিব আবার। দেখেন, দেখছেন কত সুন্দর করে ঢেলে দিয়ে দিছে। এরপর আসেন এই যে ময়লাগুলো কোথায় গেছে ভাই, আমরা তো ছিললাম যে এই জিনিসটা ময়লাটা কোথায়। এই দেখেন এটা পার্ট বাই পার্ট আমরা খুলে নিলাম, সুন্দর যে চিকলাগুলো সব এখানে চলে আসছে। দেখছেন কত সুন্দর করে ছিলা হইলো। এই দেখেন এটা লাগাবেন কেউ, সে জিনিসটা শিখে দিই। এই যেটাকে বসাই দিব প্রথমে, তারপর এটাকে বসাই দিব। এই যে লকটা এখানে দেখেন একটা ফুটা আছে, এই ফুটাটা টার্গেট করে এটা এখানে বসিয়ে দিব। এই যে এখন আমাদের বসে গেছে, এখানে দেখেন একটা গার্ড আছে, এই ঘাটটা এখানে বসিয়ে দিব। দেখেন কতটুকু সময় আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাকে ছিলে দিলাম। এখন রান্নার জন্য একটা বাসা আমার মনে হয় না এতটুকু বেশি পেঁয়াজ লাগবে, তারপরে রসুন এতটুকু বেশি লাগবে, এভাবে আলু আমরা করে নিব, এভাবে আমরা ছড়াটা করে নিব। যারা চাচ্ছেন এই ধরনের একটা মেশিন, তাদের জন্য একেবারে পারফেক্ট একটা কাজের বুয়া নিয়ে আসলাম, যেটাতে কাটতে এবং ছিলতে খুবই সরল আরামদায়ক। এটা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা অর্ডার করতে চাইলে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর প্রোডাক্টের দাম থাকবে একেবারে ধামাকা, মাত্র পঁচিশশো টাকা।